আজকের ভিডিও সম্পূর্ণ দেখলে শিখতে পারবেন সেলাই মেশিনের নিচের সেলাই ও উপরের সেলাই গুটি গুটি কেন হয় এবং সেলাই খারাপ হয় এবং সেলাই খুলে যায় কেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো সেলাই মেশিনের নিচের সেলাই খারাপ হওয়ার কারণ কি এবং এর সমাধান কি, আজকের ভিডিওতে সম্পূর্ণ শিখতে পারবেন। তো আমি আপনাদের কিছু সেলাই করে রেখেছি, এই যে দেখেন। তো আমি আবারও আপনাদের সেলাই করে দেখাচ্ছি। দেখেন মেশিনের সেলাই কিন্তু নিচের থেকে গুটি গুটি পড়ছে। তো এই যে দেখেন বন্ধুরা, মেশিনের সেলাই নিচেই কিন্তু একেবারে বসছে না, একেবারে দেখেন গুটি গুটি উঠে রয়েছে।
এই যে দেখেন, আমরা যখন সেলাই করছি নিচের থেকে কিন্তু সেলাই এরকম হয়ে যাচ্ছে। তো এইটা আপনারা কিভাবে সমাধান করবেন এই ভিডিও সম্পূর্ণ দেখলে কিন্তু শিখতে পারবেন। তো ভিউয়ার্স, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন অল করে দেন। তো আমি আপনাদের দেখাচ্ছি যে কি কারণে সেলাই এরকম গুটি গুটি পড়ে যায় নিচের থেকে। তো এটা যদি আপনারা টান দেন, এই যে দেখেন, এ কিন্তু খুলে যাবে, সুতা কিন্তু খুলে যাবে। তো যদি সেলাই এরকম হয় তা প্রথমে কি করতে হবে, আমাদের এই যে ববিন কেস, প্রথমে এই ববিন কেসটা আমরা খুলে নেব। তো অবশ্যই ববিন কেস খোলার সময় নিডেল কিন্তু উপরে থাকবে, নিচে থাকলে কিন্তু নিডেলটা সমস্যা হবে, দেখা যাবে। তো তারপরে আমরা চেক করব, এই যে ববিন কেসের যে সুতা আসছে এটা কিন্তু অনেক টাইট, এটা কিন্তু আসতেই চাচ্ছে না। যদি এই ববিন কেসের সুতা অনেক টাইট থাকে তাহলে কিন্তু আমাদের নিচের সেলাই এরকম গুটি গুটি হয়ে যাবে। তো আমাদের কি করতে হবে, একটা স্ক্রুড্রাইভার নিয়ে এই যে এখানে একটা নাট আছে, এটা উল্টা দিকে এভাবে আমরা পেঁচ দেবো। স্ক্রুড্রাইভার সাহায্যে আমরা এই উল্টা দিকে পেঁচ দিয়ে এই সুতাটা আমরা লুজ করে নেব। এই যে আমি কিছু পেঁচ দিয়ে লুজ করে নিলাম। তো মাথায় রাখবেন, যদি একেবারে লুজ হয়ে যায়, একেবারে যদি ঢিল হয়ে যায়, তাহলে কিন্তু আবার উপরের সেলাই খারাপ হবে। তো আমি নিয়ম অনুযায়ী এটা হালকা করে লুজ করে নিলাম। তো তারপরে আমরা কি করব, এই ববিন লাগিয়ে, ববিন কেস লাগিয়ে আবার আমরা মেশিনটা চেক করব যে আমাদের সেলাইটা কতটুকু সমস্যার সমাধান হয়েছে। তো এইভাবে আমরা ববিন কেসটা লাগিয়ে দিলাম। এই যে তো খেয়াল রাখবেন, নিচের সেলাই যদি খারাপ হয় তাহলে কিন্তু আমাদের এটা যদি লুজ হয় তাহলে কিন্তু আমাদের নিচের সেলাই খারাপ হবে। তো আমাদের কিন্তু এটাও একটু টাইট দিয়ে নিতে হবে। সমস্যা নেই। তো এই যে দেখেন, আমরা এখন এই সুতো লাগিয়ে নিয়ে আবার আমরা কিন্তু সেই একই কাপড়ের উপরে তো সুতোটা আমরা সঠিকভাবে লাগিয়ে নেব। তো যারা সেলাই মেশিনে সুতো লাগাতে পারেন না, আমার কিন্তু আরও ভিডিও আছে সুতো কিভাবে লাগাতে হয় সঠিকভাবে, সেই ভিডিওগুলো আপনারা দেখে নেবেন। তো এই ভিডিওগুলো আমি ভিডিও শেষে স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। তো এই যে আমরা সুতো লাগিয়ে নিলাম। তো আমরা একটা ফাঁকা জায়গায় এটা চালাবো। তো এই যে দেখেন বন্ধুরা, এখন কিন্তু আমাদের সেলাই ঠিক আছে, এখন কিন্তু আমাদের সেলাই ঠিক আছে। তো যদি আমরা এই সেলাইটা আরও সুন্দর করতে চাই তাহলে কিন্তু আমাদের এই টেনশন ডিসটা একটু সেটিং করতে হবে। তো তার জন্য আমি এটা খুলে নিচ্ছি। তো লক্ষ্য করবেন, যাদের সেলাই সমস্যা হয়, এই ডিশ যদি মরিচা পড়ে যায় তাহলে এই ডিশ দুইটা কিন্তু আপনারা চেঞ্জ করে নেবেন। যে কোনো সেলাই মেশিনের দোকানে এটা পেয়ে যাবেন, দশ থেকে বিশ টাকা দাম নেবে। তো আমরা এই যে দেখেন এখন এই নতুন ডিশ লাগিয়ে নেব। তো এটা কিভাবে লাগাতে হবে,
তো এই যে দেখেন এই পাশ কিন্তু আমাদের ভিতরে যাবে। তো এখানে দেখেন একটা ঘাট আছে, এই যে পিনটা কিন্তু এই ঘাটের ভিতরে বাঁধবে এইভাবে, এই যে এটা কিন্তু আর ঘুরবে না এইভাবে। তো তারপরে এই যে দেখছেন ডিসের এই বাইরের পাশ মানে পিঠ আমরা বাইরে রাখবো, এই যে পিঠ আমরা বাইরে রাখবো, তারপরে এই পিঠ আমরা ভিতরে রাখবো এইভাবে, এটা পিটি পিটি এইভাবে থাকবে। তো তারপরে আমরা কি করব, স্প্রিং লাগিয়ে দেব। তো তারপরে এই যে নাট এখানে লাগিয়ে দেব।
তো দেখেন আমাদের মেশিন কিন্তু এখন যে সমস্যা ছিল সম্পূর্ণ সমাধান। তো আপনাদের আগে দেখাইছি সেলাই কিন্তু এরকম হচ্ছিল, আর এখন দেখেন সেলাই কত সুন্দর, দুই পিঠেই কিন্তু সেলাই ভালো হচ্ছে। তো আপনাদের কি দেখালাম, যদি নিচের সেলাই খারাপ হয় তাহলে এই ববিন কেস যে সুতো আসে ওটা লুজ দিবেন, বেশি টাইট যদি থাকে। আর যদি উপরে উপরে যদি লুজ থাকে তাহলে টাইট দেবেন যদি নিচে খারাপ হয়। তো আর চেক করবেন যে টেনশন ডিস জং পড়ে গেছে বা মরিচা পড়ে গেছে কিনা, যদি পড়ে যায় এগুলো চেঞ্জ করে নেবেন, যেভাবে করলাম এইভাবে করে নেবেন, তাহলে কিন্তু সমস্যার সমাধান হয়ে যাবে। তো এখনও যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নি, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন। অসংখ্য ধন্যবাদ, আজ এই পর্যন্তই।